তো বন্ধুরা গাড়ি আমাদের এই যে দেখতে পাচ্ছ একদম তিরপল বেঁধে পুরো কমপ্লিট, ঠিক আছে।
এই হচ্ছে আমাদের আজকে সবজি, ঠিক আছে, মিক্সড সবজি, বেগুন আছে, তারপর হচ্ছে, আর আমাদের যে মালটা লোড হয়েছে সেটা হচ্ছে মানে অমরপুর জঙ্গিপুর যে বলে মোরগ্রাম পার করে। চলো বন্ধুরা নাস্তা করি, এইভাবে নাস্তা করতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 9টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা লোড করতে এসেছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ উলুবেড়িয়া সোলার ফিড, এই ফ্যাক্টরিটার নাম হচ্ছে সোলার ফিড।
উলুবেড়িয়া।
তো এখান থেকে আমাদের হচ্ছে মুরগির খাবার লোড হবে। আগের দিন দেখেছিলাম মুরগির খাবার লোড করেছিলাম রোহিত ফিড থেকে, সেটা তো হচ্ছে সাকরাই লোডে। আর আজকে এসেছি আমরা উলুবেড়িয়া, মানে ভেতর দিয়ে ভেতর দিয়ে এলাম অনেক রাস্তা, সেই দিক দিয়ে গলি ভেতর দিয়ে ঢুকে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভেতর একবার এই ফ্যাক্টরিটা আছে, সেইখানে আমাদের গাড়ি লোড হচ্ছে। আর কালকে আমাদের গাড়ি ভাড়া হয়নি গো, মানে আমাদের গাড়ি বলে নয়, রাস্তায় আমি আস্তে আস্তে দেখলাম মানে অনেক গাড়ি ভাড়া হয়নি, অনেক রকম গাড়ি, ক্যান্টেনার, ডালাবাড়ি, সমস্ত রকম গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে, মার্কেট খারাপ। তো ঠিক আছে, এখানে চলে এসেছি। আর আমাদের গাড়ি কাঁটাও হয়ে গেছে। কাঁটা করা মানে হচ্ছে, একজন কমেন্ট করেছে যে গাড়িটা কাঁটা করা মানে কি? কাঁটা করা মানে হচ্ছে গাড়িটাকে ওয়েট করতে হয়, কত আমার খালি গাড়ি ওয়েট আছে সেইটা, ওইটাকে বলে কাঁটা করা। তো যাই হোক, এখানে এখন ফ্যাক্টরি গেটে চলে এসেছি। আর এসব ভেতরে গাড়িগুলো দেখতে পাচ্ছ লোড হচ্ছে, বোলেরো পিক আপ এসব সব লোড হচ্ছে। কটা গাড়ি হোক দেখা যাক কত নম্বরে কি আমাদের লাইন আসে, তারপর আমাদের গাড়ি লোড হবে, ওকে। আর আমাদের আনন্দদা এই যে এখানে আছে, আর আনন্দদা গেছিলো হচ্ছে নাস্তা আনতে। আর নাস্তা কি এনেছো আজকে বলো? কি
মুড়ি, আলু বড়া, চপ, আলু বড়া,
মুড়ি, আলু বড়া? কোনটা? এটা আলু বড়া আর এটা চপ।
চপ।
তো এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, মুড়ি, আলু বড়া আর চপ, ঠিক আছে। এখানে এর থেকে আর ভালো নাস্তা নেই নাকি? আর না
না, এখানে এর থেকে দোকান বন্ধ আছে, এর থেকে ভালো নাস্তা নেই।
নেই
কালকে ট্রান্সপোর্টওয়ালা বলে দিয়েছে যে ওখানে যাবে, খাবার দাবার বেঁধে নিয়ে যাবে, খাবার দাবার ওখানে ভালো পাবে না।
এরম বলেছে ট্রান্সপোর্ট ওয়ালাই বলেছে।
এরকম ট্রান্সপোর্টওয়ালাও বলে দিয়েছে আমাদেরকে যে খাওয়া দাওয়া করে যাবে, খাবার দাবার বেঁধে নিয়ে যাবে, ওখানে খাবার দাবার ভালো পাবে না।
আচ্ছা
এটা ট্রান্সপোর্টওয়ালা আগেই বলেছে।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের নাস্তা আজকে সব থেকে ভালো নাস্তা এইখানে, সেইটা হচ্ছে এইটা। গাড়িতে রান্না হবে, আর রান্নার জন্য এখানে সব এই যে দেখতে পাচ্ছ আলু, টমেটো, ঝিঙে সব বাজারও হয়ে গেছে। আর আনন্দদা নিয়ে এনেছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ সোয়াবিন, ঠিক আছে, এই সোয়াবিন। তো আজকে আমাদের সবজি রান্না হবে, তো এখানেই থাকবো, এখন রান্না করতে হবে। এখানে কিছু নেই, মানে কোনো কিছু ব্যবস্থা নেই, ওই জন্য বাইরে থেকে গিয়ে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা নাস্তা পানি তো হয়ে গেছে, এবার আমাদের এই রান্নার ব্যবস্থা করা হচ্ছে। তো আজকে আমাদের মেনুতে যে রান্না হবে সেটা হচ্ছে এই ঝিঙে আছে, বেগুন আছে, ডাঁটা আছে, ঠিক আছে, মানে সব দিয়ে পুরো একটা মিক্স সবজি হবে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, ওকে। তো রান্না বান্নার ব্যবস্থা করি, দেখি কখন কি ভেতরে ডাকে, তারপরে লোড হবে ভেতরে।
তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ টমেটো আর কাঁচা লঙ্কা, তারপর ওই যে যে সবজিটা হবে সেই সবজি সব কেটে একবারে রেডি।
হ্যালো অমলদা, 2631 নাম্বারটা দিল,
আর ওখানে আমাদের এই যে ভাতও হচ্ছে, ঠিক আছে।
078 নিয়ে এসছি।
আর মানে পাখাও চালাতে পারছি না, ভেতরে যেহেতু রান্না হচ্ছে ওই জন্য গরম প্রচুর লাগছে, ঠিক আছে।
হ্যাঁ, 078।
তো বন্ধুরা আমাদের এই যে ভাত বেনে রেডি দেখতে পাচ্ছ, আর ওখানে ওই যে কড়াই চাপিয়ে দিয়েছে আনন্দদা। আর রান্না হবে আমাদের হচ্ছে এই যে এসব কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ রেডি একবারে, বেগুন দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে, তারপর হচ্ছে এই সোয়াবিনের বড়ি, খাসির মাংসটা আর টমেটো এইসব দিয়ে হবে।
খাসির মাংস।
তো আগে এই যে আনন্দদা কি করছো, সোয়াবিনটা ভাজছো নাকি? হ্যাঁ,
হ্যাঁ, সোয়াবিনটাকে ভেজে নিচ্ছি।
সোয়াবিনটা আগে ভেজে নিচ্ছে, তারপর সবজিটা বানাবে, ঠিক আছে। সবজি বানাবার জন্য এই সবচেয়ে প্রথম হচ্ছে পাঁচ ফোড়ন যাচ্ছে নাকি? তো পাঁচ ফোড়ন এই যে দিয়ে দিল, আজকে পাঁচ ফোড়ন দিয়ে তরকারি হবে আমাদের। আর এই সোয়াবিন এই যে দেখতে পাচ্ছ মানে ভেজে একবারে লাল লাল করে ভেজেছে সোয়াবিন, ভেজে একবারে রাখা আছে এখানে। তো বন্ধুরা ওইদিকে আমাদের এই যে দেখতে পাচ্ছ রান্না হচ্ছে, ওখানে রান্না চাপিয়েছে। আর এখানে ভেতর থেকে লোক এসেছিল, এসে যে বলছে যে গাড়িটাকে আমরা যে গেটে প্রথমে কাঁটা করেছিলাম আবার ওই গেট দিয়ে ঢোকাও। তো এই রাস্তা দিয়ে সোজা, এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছ, সোজা ঘুরে ওটা দিয়ে ঘুরে একবারে আবার ওইদিকে এরম গেট আর একটা ওইদিকে আছে, তো ওইদিকে যেতে হবে। তো ওই জন্য আনন্দদাকে বললাম রান্নাটা বন্ধ করো একটু, দিয়ে চলো যাই, গিয়ে গাড়িটা আগে লোডিংয়ে লাগাই। তো বন্ধুরা গাড়ি আমাদের ভেতরে ঢুকিয়ে দিয়েছে, এই হচ্ছে আমাদের গাড়ি। আর এটা হচ্ছে ফ্যাক্টরি নয়, গোডাউন, ঠিক আছে। গোডাউনের ভেতর আমাদের গাড়ি লোড হবে। তো এইদিকে হচ্ছে সামনে কাঁটা, আর এখান থেকে আমরা গাড়িটা ঢুকিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ গোডাউন, এগুলো হচ্ছে ভুট্টা, এই যে দেখতে পাচ্ছ মানে যেটা মকাই যেটা বলে সেটাই দেখো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ভুট্টা। তো এখানে এটা হচ্ছে ভুট্টার গোডাউন। আর আমাদের গাড়িতে ভুট্টা লোড হবে না, তো মুরগির খাবারের জন্য ভুট্টা এসছে। তো আমাদের গাড়িতে লোড হবে হচ্ছে মুরগির খাবার, আর ওই পেছু দিক দিয়ে লোড হবে, ঠিক আছে, একদম সোজা। তো বন্ধুরা গাড়ি তো আমাদের লোড হচ্ছে, আর প্রায় 200 বস্তা লোড হয়ে গেছে, প্রচুর স্পিডে লোড হচ্ছে। কারণ হচ্ছে এখানে লেবার মানে বহুত লোক আছে, ঠিক আছে, অনেক কজন মিলে গাড়ি লোড হচ্ছে। তো 200 হয়ে গেছে, আর 300 বস্তা, টোটাল আমাদের 500 বস্তা লোড হবে, ঠিক আছে। আর এই হচ্ছে গোডাউন, এটা ফ্যাক্টরি নয়, এটা হচ্ছে গোডাউন, ফ্যাক্টরিটা পাশে অন্য জায়গায় আছে। তো এই কাঁটাতেই আমরা কাঁটা করেছি, তো এটাই হচ্ছে কাঁটা যেটার উপর গাড়িটাকে ওয়েট করতে হয়। দেখতে পাচ্ছ আমরা এই লোড করে এর উপর চাপাবো, আর ওইখানে লোক বসে আছে ভেতরে, তো ওখানে উঠে যাবে কত টন আমার মাল আছে, কত গাড়ি আছে, সব বেরিয়ে যাবে। আর এই যে এইদিকে পেছু দিক দিয়ে আমাদের গাড়ি লোড হচ্ছে, ঠিক আছে। আর রান্না আমাদের এই যে দেখতে পাচ্ছ মানে ওই রকমই হয়ে পড়ে আছে, আর চাপানো হয়নি, তো শুধু ভাতটা রেডি হয়ে পড়ে আছে। তো এখান থেকে লোড করে বাইরে বেরোই, দিয়ে তারপরে আমরা রান্নাটা আবার আমাদের।
আর এই যে আমাদের গাড়ি লোড হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, পুরো একদম লোডিং কমপ্লিট। তো এবার আমরা তিরপল বাঁধবো, চলো ওকে। তো বন্ধুরা গাড়ি আমাদের এই যে দেখতে পাচ্ছ একদম তিরপল বেঁধে পুরো কমপ্লিট, ঠিক আছে। আর ভেতরে আমাদের ফ্যাক্টরিটা আছে ওইখানে, তো ভেতরে আমাদের তিরপল বাঁধতে দিইনি কো, কারণ হচ্ছে ওখানে গাড়ি লোড হবে কি কোনো গাড়ি খালি হবে, ওই জন্য দুটো একটুখানি আমরা বেঁধেছি, দিয়ে গাড়ি বার করে দিল, দিয়ে আবার বাইরে বেরিয়ে এই রোদেতেই বাঁধতে হলো, কিছু করার নেই, ছাওয়া নেই, কোনো সেট নেই, মানে খুবই কষ্ট হলো এই রোদে তিরপল বাঁধতে, ঠিক আছে। তো চলো তিরপল বাঁধা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এবার খাওয়া দাওয়া করবো, রান্নাটাও আমরা করে নিয়েছিলাম, ওর বিছখানে রান্না আমাদের হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে চালান নেবো, দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো।
আমাদের লোডিং কমপ্লিট আর সবকিছু কমপ্লিট, আর চালানো পেয়ে গেছি, ওই জন্য আমরা গাড়ি ছেড়ে দিলাম। তো এই রাস্তা দিয়ে আমরা এখন বেরোতে হবে, মিনিমাম 1 কিলোমিটার আছে এরকম রাস্তা, তারপরে আমরা গিয়ে হাই রোডে পাবো। ওইদিকে দেখো। আর গরম, প্রচুর গরম, এই সব দেখতে পাচ্ছ গেঞ্জি একবারে সব পাসিনাতে ভিজে গেছে, মেহনতের পাসিনা এটা। আর গরম অতিরিক্ত বেড়ে গেছে। আমাদের সাবস্ক্রাইবার ভাই বাবু এক্সপ্রেস কমেন্ট করেছে যে মহারাষ্ট্রে একজন ড্রাইভার গরমে হার্ট অ্যাটাক করে ফেলেছে, মানে এত গরম বেড়ে গেছে, প্রচুরই গরম পড়ে গেছে। তো যারা গাড়ির লাইনের সাথে আছো, গাড়িতে আছো, অবশ্যই সাবধানে থাকবে, কোনো কাজ একবারে করতে যাবে না, থেমে থেমে রেস্ট নিয়ে রেস্ট নিয়ে করবে। আমরাও, আমি আর আনন্দদা ওরকম করেই করছি। তিরপল বাঁধতে হচ্ছে তো একবার বীজখানে রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে আবার বাঁধছি। যা গরম একবারে হবে না, আবার জল টল খেয়ে তারপর আবার বাঁধতে শুরু করছি, ঠিক আছে। তো চলো হয়ে গেছে, বেরিয়ে যায় এখান থেকে। আর বেরিয়ে যাচ্ছে আরো হচ্ছে আগে গিয়ে আমরা হাই রোডের ধারে গিয়ে খাওয়া দাওয়া করবো, ওই জন্য আরো বেরিয়ে যাচ্ছে। এখানে যা গরম, এখান থেকে ফাঁকায় গিয়ে খাওয়াটা ভালো হবে। তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে উলুবেড়িয়াতে চলে এসেছি, আর এটা হচ্ছে সার্ভিস রোড, এই যে দেখতে পাচ্ছ, আর পাশেই আছে, ও পাশে হচ্ছে হাই রোড। তো এখানে দাঁড়িয়েছি, আর আমাদের যে রান্না হয়েছিল তো ভাবলাম যে এখানে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে দিয়ে তারপর একবারে গাড়ি ছাড়বো। আর 3টে এমনিতে বেজেও গেছে। এই হচ্ছে আমাদের ভাত, তাড়াহুড়ো করে মানে খুব রান্না খুব তাড়াহুড়ো করে হয়েছে। তরকারিটাও আমাদের মানে বাইরে তিরপল বাঁধছিলাম তার বীজখানের মধ্যে।
তরকারি আজকে হাফ তরকারি খাচ্ছি।
আর এই হচ্ছে আমাদের আজকে সবজি, ঠিক আছে, মিক্সড সবজি, বেগুন আছে, তারপর হচ্ছে ঝিঙে আছে, আলু আছে, টমেটো আছে, ডাঁটা আছে, এই সব দিয়ে মিক্স সবজি বানানো হয়েছে আজকে, ঠিক আছে। যা হয়েছে তাড়াহুড়ো করে, এটাই বহুত। সয়াবিনও দেওয়া আছে। তো আনন্দদা খুব তাড়াতাড়ি রান্নাটা করেছে আজকে।
বসার জন্য আর দিও না, কিছু আর দিও না।
তো চলো বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করি, করে আবার অনেক রাস্তা আছে, এখন আমাদের যেতে হবে বহুত রাস্তা। ওকে,
আমার কাছে বলবো।
আমার কাছে করে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি। আর আমাদের যে মালটা লোড হয়েছে সেটা হচ্ছে মানে অমরপুর জঙ্গিপুর যে বলে, মোরগ্রাম পার করে অমরপুর জঙ্গিপুর, তো ওখানকার মাল আমাদের লোড হয়েছে। আর আমাদের মালটা তো উলুবেড়িয়া লোড হয়েছে। আর আমরা এখন এই যে এইদিকে যাচ্ছি, তো আমরা যাচ্ছি এখন এইদিকে, তো সেটা হচ্ছে বাগনান। তো বাগনান থেকে আমরা যাব হচ্ছে বাগনান হয়ে একবারে আমতা হয়ে একবারে বর্ধমান, আর বর্ধমান হয়ে ফুটিসাঁকো হয়ে তো পরে আমরা ওইদিকে যাব হচ্ছে মোরগ্রাম। যেহেতু আমাদের এইদিকে ফার্স্ট একটা লক হয়ে আছে, সেই কারণে আমাদের এত ঘুরে ঘুরে যেতে হচ্ছে। কিছু করার নেই, যতদিন না ফার্স্ট কার্ডটা ঠিকঠাক হচ্ছে ততদিন আমাদের এইভাবেই চলতে হবে, ঠিক আছে। তো চলো এখন যাই হচ্ছে বাগনান, আর বাগনান থেকে ডাইনে মারবো একবারে আমতা হয়ে একবারে আরামবাগ হয়ে বর্ধমান, ঠিক আছে। যেটাতে আমরা পাথর নিয়ে এসেছিলাম আর কি, ওই রাস্তাতেই আমরা যাবো, ওকে।
তো বন্ধুরা এই হচ্ছে বাগনান আমতা রোড, এটা দেখতে পাচ্ছ রোডটা সিঙ্গেল রোড। তো চলো এখান থেকে যাব হচ্ছে আমতা, সামনে আছে আমতা, আমতা থেকে আবার আমাদের আরামবাগ বর্ধমান সেই রোড আবার ধরবো, ঠিক আছে। তো চলো চলতে থাকি।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 7টা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে এই যে চাপাডাঙ্গা রোড, দেখা হচ্ছে। তো এই হচ্ছে চাপাডাঙ্গা, ঠিক আছে। চাপাডাঙ্গা এখন 4 লাইন রাস্তা, এই যে দেখতে পাচ্ছ 4 লাইন পুরো, ঠিক আছে। আমতা রোডটা বহুত সিঙ্গেল রোড, ওইটা খুব দেখে দেখে আসতে হয়, খুব ধরে ধরে রাস্তা কাজ হচ্ছে পুরো রোডটা একবারে, ঠিক আছে। চাপাডাঙ্গা থেকে যে আরামবাগ যাবো আমরা, চাপাডাঙ্গা থেকে আমতা যে যাওয়ার রোড পুরোটাই এখন কাজ হচ্ছে, ঠিক আছে। খুব খারাপ আছে, ভালো আছে, মানে খুবই সিঙ্গেল এমনি। আর এই রোডে উঠে গেলাম এই যে, আর এখান থেকে হচ্ছে আরামবাগ হচ্ছে 19-20 কিলোমিটার রাস্তা আছে এখান থেকে আরামবাগ। তো চান টান এখনো আমাদের হয়নি, যত রাস্তা কভার করার চেষ্টা করছি, কারণ রাস্তাটা অনেক আছে জঙ্গিপুর, ঠিক আছে। তো সেই জন্য রাস্তা কভার করার চেষ্টায় চান টান এখনো হয়নি। তো চান টান ভাবছি আরামবাগ ওই সাইডে পার করে গিয়ে তারপর হচ্ছে চান করব। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 9:30, আর আমরা এখন এসে পৌঁছেছি হচ্ছে দিঘির কোণ, আরামবাগ পার করে এসে যে দিঘির কোণ আছে সেই জায়গায় এসে আমরা পৌঁছেছি। আর এই আনন্দদা এখন এই যে আমাদের কাঁচগুলো সব মোছামুছি করছে, ঠিক আছে। আর এইখানে এই যে পাম্প ছিল ইন্ডিয়ান অয়েল পাম্প, তো এই পাম্পেই আমরা চান টান করে ফ্রেশ হলাম, কারণ হচ্ছে সারাদিন চান করিনি, মানে খুবই মানে এ লাগছিল, সারাদিন
রাত্রিবেলাও চান মানে দরকার, চান করতেই হবে, নাহলে মানে শরীর খুব খারাপ লাগে চান না করলে। তো ওই জন্য চানটা করে নিলাম, আমিও করলাম, আনন্দদাও করলো। আর খাওয়া দাওয়া আমাদের রাতে ভাবছি এখান থেকে দুপুরে আমাদের ভাত তরকারি কিছু আছে আর রুটি কিছু নিয়ে আনবো। তো রাতে আমরা একবারে এখান থেকে সামনে হোটেল আছে, ওই যে ওইখানে হোটেল আছে সামনে, তো ওইখানে গিয়ে একবারে খেয়ে দিয়ে তারপরে আমরা আবার গাড়ি নিয়ে চলতে থাকবো। ততক্ষণে রাস্তা অনেক ফাঁকা হয়ে যাবে, তারপর যেতে থাকবো। ওকে, তো রাতের মেনু হচ্ছে আমাদের এই মানে রুটি আছে, আর এই দুপুরে আমাদের সবজি ছিল সেই সবজি, আর এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে ডিমের পোচ।
কোচ
আর আনন্দদার এই যে আনন্দদা ভাত খাচ্ছে না, রুটি খাচ্ছে, আমিও রুটি খাচ্ছি, আর অমলেট আছে, আর এই সবজি আছে, আর এই হচ্ছে আমের।
ডিমের অমলেট খাচ্ছে।
এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। তো রাত হয়ে গেছে, তো খেয়ে দিয়ে একবারে গাড়ি ছাড়বো, দিয়ে এবার চলতে থাকবো, আর খাওয়া দাওয়ার টেনশন থাকবে না, তো ওই জন্যই আর কি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। ঠিক আছে, চলো খেয়ে দিয়ে তারপর আবার বেরোবো এখান থেকে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, তো চলো এখন গাড়ি ছাড়বো। আর বর্ধমান বেশি দূর নেই, মোটামুটি এখান থেকে 25 কিলোমিটার এরকম কিছু আছে, 25-30 কিলোমিটার বর্ধমান আছে। তো গিয়ে একবারে বর্ধমান হয়ে দেখি কোনটা দিয়ে কি যাই আমরা অমরপুর। ঠিক আছে, ঠিক আছে, চলো চলতে থাকি তাহলে। ওকে, গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ব্লগের এটা পরের দিন। আর আমরা তো ফুটি সাঁকোতে এসে প্রায় 3টের দিকে এরকম ঘুমিয়ে পড়েছিলাম 1-2 ঘন্টার জন্য। তো ফুটি সাঁকো থেকে 5টার সময় আমরা গাড়ি ছেড়েছি, আর গাড়ি ছেড়ে দেখো এখন এই খারাপ রাস্তা কভার করছি, দেখো রাস্তা। তো এই হচ্ছে রাস্তা ফুটি সাঁকো থেকে ফুলি অবধি বলছে নাকি এই রাস্তাটা পুরোটাই খারাপ। দেখতে পাচ্ছ গাড়ি মানে 2 নম্বর 3 নম্বরে বেশি যাওয়াই যাচ্ছে না। আর এইসব রাস্তায় মানে হাই লোড নিয়ে বহুত অসুবিধা। রাস্তার কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছ কাজ হচ্ছে রাস্তা, ঠিক আছে। এই দিকটা তো তাও এখন মোটামুটি ঠিক আছে, আগে যেসব আমরা রাস্তাগুলো পার হয়ে এলাম তো ওগুলো আরো খারাপ, প্রচুর খারাপ, ঠিক আছে। পার্টিকে আমার 8টার সময় টাইম বলা আছে, এখন জানি না কখন কি ঢুকবো, যখন অমরপুর বলতে পারছি না, এখনো মোড়গ্রামে পৌঁছাতে পারলাম না এখনো, ঠিক আছে। গাড়ি টানতেই পারছি না, এই রাস্তা খারাপ, দেখতে পাচ্ছ রাস্তা মানে পুরো খারাপ, একবারে পুরোই খারাপ রাস্তা। এই রাস্তাতে মানে এরকম খারাপ রাস্তা হলে টাইম লেগে যাচ্ছে পার হতে, কিছু করার নেই, যেতে হবে এই রাস্তা দিয়ে। চা পানি তো আমাদের সকালে খাওয়া হয়ে গেছে, আর নাস্তা পানি এখনো হয়নি। তো নাস্তা পানি একবারে দেখা যাক কোথায় গিয়ে করি, অনেক রাস্তায় এখনো প্রায় বাকি আছে, কভার করার চেষ্টা করছি রাস্তাটা। ওকে, তো বন্ধুরা এখন
তো বন্ধুরা আমরা এই মোরগ্রামের রাস্তায় আছি, এখনো মোরগ্রাম আমরা পৌঁছাতে পারিনি। তো এখনো 10-12 কিলোমিটার গিয়ে তবে মোরগ্রাম আছে। আর দাঁড়ানোর সময় নেই, কারণ হচ্ছে মালটা খালি করতে হবে, পার্টি খুব ফোন করছে, ওই জন্য আমরা দাঁড়াতেও পারছি না। আর এদিকে আনন্দদা রানিং এ একবারে নাস্তা নিয়ে নিয়েছে, এই যে দেখতে পাচ্ছ পুরি আর ঘুগনি। তো এটাই নাস্তা, এই হচ্ছে নাস্তা। কিছু করার নেই, কোনো সময় নেই হাতে যে আমরা দাঁড়াবো। লেট হয়ে গেলে যদি আমার পার্টি যদি বলে আজকে আর খালি করবো না, তখন মুশকিল হয়ে যাবে। নাস্তা করতে দোকানে গেলে কম করে আধ ঘন্টা তো সময় লাগবে, তো আধ ঘন্টা যদি গাড়ি চলে অনেকটা রাস্তা আমরা এগিয়ে থাকবো। লেট হতো না, কারণ হচ্ছে ফুটিসাগর এখান এদিক থেকে ফুটিসাগর পর থেকে রাস্তাটা পুরোটাই খারাপ, একবারে খারাপ, পুরো খারাপ একবারে। তো সেই কারণে আরো লেটটা হয়ে গেল, নাহলে এতক্ষণ আমরা সাইডে ঢুকবো ঢুকবো হয়তো হয়ে যেত। তো চলো বন্ধুরা নাস্তা করি, এইভাবে নাস্তা করতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 11টা, আর আমরা এখন এই আমাদের যে 34 নম্বর রোড মোরগ্রাম, তো সেই মোরগ্রাম উঠছি। আর এখান থেকে যাব হচ্ছে আমরা বাঁয়ে, ঠিক আছে। এই জায়গাটাকেই বলে মোরগ্রাম, এই যে জায়গাটা, তো এই জায়গাটাই হচ্ছে মোরগ্রাম। আমাদের সিউড়ি নলহাটি যে রোড পুরো এসে একবারে এই জায়গাতে উঠছে, ঠিক আছে। আর এখান থেকে আমরা যাব হচ্ছে বাঁয়ে, একবারে যেই লাইনে ফারাক্কা যাচ্ছে সেই লাইনে আমরা যাব। আর অমরপুর আর এখান থেকে বেশি দূর নয়, কাছেই আছে। তো এই রাস্তা তো এবার হাই রোড রাস্তা, এবার আরাম দেরি লাগবে না, আমরা তাড়াতাড়ি এবার পৌঁছে যাবো। যেহেতু হাই রোডে আমরা উঠে পড়েছি, হাই রোড বেশি জাম হওয়ার কথা নয়, ঠিক আছে। তো চলো চলতে থাকি, গিয়ে একবারে অমরপুর হয়ে একবারে জঙ্গিপুর যাই, ঠিক আছে। তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি আমরা হচ্ছে অমরপুর। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অমরপুর, আর এই ব্রিজের তলায় আমাদের গাড়িটা এখানে লাগিয়েছি, ওভার ব্রিজের তলায়। এটা মানে অমরপুর থেকে যে ডান দিকে ঢুকেই জঙ্গিপুরের রাস্তায় ঢুকেই যে ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজের তলায় আমাদের গাড়িটা খালিতে লাগিয়েছি। আর এখানে কিছু খালি হবে, দু পয়েন্টে খালি হবে, এখানে কিছু খালি হবে, আর বাকিটা আগে গিয়ে অন্য জায়গায় কোথাও খালি হবে, সেখানে দেখা যাক কোথায় কি করে। আর রান্নার আমাদের এবেলা রান্না করবো না, ভাবছি এখানে হোটেলে খেয়ে নেবো, কারণ হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, প্রায় 12:30 একটা বাজতে চললো। আর আজকে আমাদের এই ব্লগটা খুব লেট হচ্ছে, কারণ কালকে সময় পাইনি এডিট করার, সে কারণে আমাদের এই ব্লগটা আজকে একটু লেট আপলোড হচ্ছে, ঠিক আছে। বেশিক্ষণ সময় লাগবে না, এক ঘন্টা এক ঘন্টার মধ্যে এডিট করে দিয়ে আমি আপলোড করে দেবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।